Elon Musk, Steve Jobs, Mark Zuckerberg, Larry Page ও Larry Ellison, এদের প্রত্যেকের মধ্যে একটি কমন মিল কি জানেন? এরা প্রত্যেকেই কোনো না কোনো কোম্পানির সিইও এবং প্রত্যেকেই এক একজন শীর্ষ বিলিয়নিয়ার। কিন্তু এদের মধ্যে আরও একটি আশ্চর্যজনক মিল রয়েছে, এরা প্রত্যেকেই তাদের কোম্পানি থেকে বাৎসরিক মাত্র $1 স্যালারি নিয়ে থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে, বছরে শুধুমাত্র $1 কেন? এদের কি টাকার অভাব নেই, নাকি টাকা রাখার জায়গা নেই? যদিও বা বছরে মাত্র $1 নিয়ে থাকে, তবুও তারা কিভাবে বিলিয়নিয়ারের খাতায় নাম বানালেন? তো চলুন সম্পূর্ণ ভিডিও জুড়ে আমরা এই বিষয়টি জানার চেষ্টা করব। একজন সিইও যদি তার কোম্পানি থেকে মোটা অঙ্কের স্যালারি নিয়ে থাকে, তাকে সেই আয়ের উপর ভিত্তি করে বিশাল পরিমাণের আয়কর দিতে হয়। কিন্তু আইনসম্মত উপায়ে যদি তার বেতন শূন্যের কাছাকাছি নামিয়ে আনা যায়, যেমন বছরে মাত্র $1, তাহলে তার আয়করের ঝামেলাও আর থাকছে না। এখন প্রশ্ন আসতে পারে, বছরে মাত্র $1 নিয়ে তারা কিভাবে বিলিয়নিয়ার হয়ে গেলেন? এখানেই হচ্ছে আসল খেলা। তারা মূলত বেতনের জন্য কাজ করে না, তাদের মূল ফোকাস হচ্ছে তাদের কোম্পানির শেয়ারের দাম বাড়ানো। যখন একজন সিইও বছরে মাত্র $1 বেতন নিয়ে থাকেন, তখন বিনিয়োগকারীরা মনে করেন তিনি নিজের ব্যক্তিগত আয়ের চেয়ে তার কোম্পানির উন্নয়নকে বেশি গুরুত্ব দিন। এই আস্থার কারণে কোম্পানিতে বিনিয়োগ বাড়ে এবং সেই সাথে শেয়ারের দামও দ্রুত বৃদ্ধি পেতে থাকে, আর সেই শেয়ার থেকেই তারা হয়ে ওঠেন বিলিয়নিয়ার। কিন্তু এখানেই শেষ নয়, তারা কোম্পানি থেকে বেতন না নিলেও পান বিশেষ শেয়ার অপশন বা পারফরমেন্স বোনাস, যা নগদ অর্থ বা বেতনের চেয়েও অনেক মূল্যবান। এখন প্রশ্ন আসতে পারে, তার শেয়ার বিক্রি না করলে তো সে টাকা পাবে না, তাহলে তার ব্যক্তিগত খরচ চালান কিভাবে? এখানেই তারা মূল কৌশলটি খাটিয়ে থাকে। তারা তাদের বিলিয়ন ডলারের সেই শেয়ার বিক্রি করেন না এবং সেই শেয়ারের আয়করও তাদের দিতে হয় না, বরং তারা সেই শেয়ারকেই ব্যাংকে বন্ধক রেখে লোন নেন, আর এই লোনের টাকার কোনো আয়কর দিতে হয় না। আর এভাবেই শেয়ার বন্ধক রেখে ব্যাংক থেকে লোন নিয়ে তারা ব্যক্তিগত খরচ থেকে শুরু করে বিনিয়োগ পর্যন্ত করেন সেই অর্থ দিয়ে। আর এভাবেই তাদের শেয়ারের দাম বাড়তে থাকে এবং ইনকাম ট্যাক্সও দিতে হয় না এবং তাদের সম্পদ কয়েক গুণ বাড়তেই থাকে। আর এ কারণেই বলা হয় বিলিয়নিয়াররা তাদের বেতনের জন্য কাজ করে না, তারা তাদের সম্পদের জন্য কাজ করে। তাদের মূল কাজ বেতন নয়, বরং কোম্পানির শেয়ার এবং তার মূল্য বৃদ্ধিই তাদের মূল কাজ। আর এ কারণেই বছরে মাত্র $1 বেতন নিয়েও তারা বিশ্বের শীর্ষ ধনীদের তালিকায় অন্তর্ভুক্ত হন।